রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে বসে আছি, ভাবলাম কিছু একটা বানাই। তো দেখো একটা কিছু বানাচ্ছি। তো দেখো কেমন, কতটা আমি করতে পারি। তো এই যে গোল করে একটু কেটে নিলাম, এটাকে এখন কাটিং করব। তো এই দেখো বন্ধুরা, গোল করে কেটে নিয়েছি। এবারে এখানে একটা সাদা কাগজ মেরে দেবো। তো এই যে মেরে দেবো একটু আঠা দিয়ে, তো আঠা দিয়ে পুরো ভালো করে। তো বন্ধুরা এই দেখো দুটো এরকম বানিয়ে নিয়েছি, একটা আর একটা। তো এবার তো বন্ধুরা দেখো এই যে এরকম একটা কাপড়, কাপড় ঠিক না, এটা হচ্ছে ওই যে ব্যাগ, যেসব ব্যাগগুলো দেয় না সবজির সাথে, সেই ব্যাগে কেটে একটা কুচি বানিয়ে নিয়েছি। তো এই কুচিটা এখানে আমি মেরে দেব। কুচিটা আমার মারা হয়ে গেছে। এবারে এরকম একটা কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টাও নিয়ে নিলাম। তো এর উপরে আরেকটু আঠা দিয়ে নেব। তো এরকম একটা পাটকাঠি, এটা আমি পাটকাঠি নিয়ে নিয়েছি। তো এই পাটকাঠিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা এটাকে আমি ঢেকে দেবো। পুরোটা। তো এবার বন্ধুরা এইটা আমি এর উপরে দিয়ে দেবো। একটু আঠা লাগিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই যে পাখাটা বানিয়ে নিয়েছি। এটা এখন শুকাতে দিতে হবে, নাহলে খুলে যাচ্ছে। এটাকে ভালো করে শুকাতে দিতে হবে। এখন আটাটা ভালো ধরেনি, আটাটা একটু শুকাতে সময় দিতে হবে, দিলে আমার পুরো পাখা এই যে রেডি। একটু শুকিয়ে গেলে এই জায়গাটা পুরো পাখাটা রেডি। শুকিয়ে গেলে এই পাখাটা খুব সুন্দর হয়ে যাবে। দেখো বন্ধুরা, তো কেমন হয়েছে পাখাটা?